আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার ব্লগ ভিডিও উপস্থাপন করতেছি মধ্যপাড়া পাথর খনি থেকে কিভাবে রংপুর তিস্তা ব্রিজ যাওয়া যায়। তো সো গাইস, আর দেরি না করে চলুন তাহলে যাওয়া যাক, let's go. দুপুরের শহরের কোণে শুরু হলো এক শান্ত ভ্রমণ। আগমনে বাসে চড়েই শুরু হলো পথ চলা এক অজানা গল্পের খোঁজে। সবুজের আলিঙ্গনে পথ হারিয়ে যাওয়া, প্রকৃতির ডাকে মন ভুলে যাওয়া এক মুহূর্ত। হাওয়ায় চুল উড়ে, জানালা দিয়ে বাইরের দুনিয়া দেখি, এই তো আসল ভ্রমণের অনুভব। নদীর পার সেতুর বুকে দাঁড়িয়ে এক নিঃশব্দ গল্প বলছে গ্রাম বাংলার প্রাকৃতি। বাজারের কোলাহল, মানুষের মুখের গল্প, সব মিলিয়ে এক জীবন্ত গ্রামীণ বিকাল। পথ শেষ নয়, জানালার ফ্রেমে বাঁধা আমার নিঃশব্দ যাত্রার গল্প। ফাঁকা রাজপথ আর চলমান বাস, নিঃসঙ্গ পথের মাঝে ছুটে চলা আমাদের কাহিনী। রাস্তার ধারে গ্রামীণ থামার দৃশ্য, একটু বিশ্রাম, একটু অপেক্ষা, আবার নতুন পথ চলা। শিল্পের কুয়াশায় ঢাকা বিকাল, যেখানে আধুনিকতার গর্জন মিশে আছে প্রাকৃতির নীরবতা। শ্যামলী পরিবহন বাস ও রাস্তার ভিড় ও অন্যান্য লোকাল বাসের ভিড়। আলভি ও অন্য বাসগুলো পার্কিং লটে, মসজিদ ও পার্কিং এলাকায় গাড়ি। সেলফি, পিছনে আধুনিক বিল্ডিং, বাস স্ট্যান্ড, সামনে সেলফি। দুজন একসঙ্গে হাঁটছি, পিছনে মসজিদ ও বাস। বাসের জানালা দিয়ে ভিডিও করছি, বাইকে লোক ফোনে কথা বলছে। বিকেলের আলো যখন শহরে ধীরে ধীরে জেগে ওঠে, তখন ফাঁকা রাস্তায় ছুটে চলে এই পথ যেন নতুন গল্পের শুরু। শহরের প্রান্ত ছুঁয়ে চলছে রিক্সা আর ইজি বাইকের ছায়া। বাস্তবতা এখনও পুরো দমে আসেনি, কিন্তু জীবনের স্পন্দন শুরু হয়ে গেছে। এই রাস্তার প্রতিটি পাশে এক একটি গল্প লুকানো, ভ্যান, ট্রাক আর সময়ের সঙ্গে পাল্লা দেওয়া মানুষের ছুটে চলা। জানালার কাছে ভর দিয়ে তাকিয়ে থাকি, দূরে ভেসে আসে পথের ডাক। পথের ডাক হারিয়ে যায় নিজের ভিতরের গল্প। সবুজ গাছের সারি পেরিয়ে যায় চোখের সামনে দিয়ে, আর প্রতিটা দৃশ্য হয়ে ওঠে মনে রাখার মতো। দূর ভেসে ওঠে সাইনবোর্ড, লালমনিরহাট, সোনাহাট, কুড়িগ্রাম। এই বোর্ডগুলোই তো বদলে দেয় আমি কতটা পথ পেরিয়ে এসেছি। পথ ছোটে, আমি ছুটি, কিলোমিটারের পর কিলোমিটার পেরিয়ে যাচ্ছে, আর জমে উঠেছে আমার ভ্রমণের দিনলিপি। রংপুরের প্রাণকেন্দ্র সাতমাথা। রংপুর শহরের জঞ্জট, তার মাঝে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে শহীদ মিনার। বাসে গেট ধরে দাঁড়িয়ে আছে হেলপার। শহর ছাড়িয়ে পথ এগিয়ে চলে গ্রামের দিকে। সবুজে মেরানো সেই রাস্তা যেন শান্তির টান। জানালার পাশে বসে প্রাকৃতির দিকে তাকিয়ে থাকা, এটাই হয়তো প্রাকৃতির সঙ্গে একান্ত সময়। তিস্তা সেতু উত্তর অঞ্চলের সংযোগ বিন্দু। এই পথে চলে জীবনের বহমানতা।
নদীর উপর দিয়ে গড়ে ওঠে সেই সেতু শুধু এটি একটি পথ নয়, এটি উত্তর বাংলার স্বপ্নপথ। তিস্তা সেতুর বুকে রিকশার চাকা ঘোরে, সময় থেমে নেই, গল্প চলে সীমান্তরালে। সন্ধ্যার আলোয় নদীর বুকে আলতা ছোঁয়া ফেলছে সেতুটা। রংপুর শান্ত সন্ধ্যা। সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে, আর নদীর জলে রং মিশে যাচ্ছে ক্যানভাসের মতো। সেতুর প্রতিটি স্তম্ভ যেন দাঁড়িয়ে আছে হাজারো গল্প নিয়ে। সন্ধ্যার নীরবতায় আরও গভীর। একটা যাত্রা শুরু হয় যখন বাতাসে জানালায় লেখা থাকে প্রিয় শহরের নাম রংপুর। এই ভ্রমণের মুহূর্তগুলো জমিয়ে রাখছি ছবিতে, আবার মনে রাখছি হৃদয়ে। তিস্তার ঢেউগুলো যেন সন্ধ্যার মৃদু বাতাসে ছুঁয়ে যাচ্ছে আত্মাকে। নদীর বুকে একটি মাত্র নৌকা আর মাথার উপরে সেই পুরনো সেতু। অসাধারণ এক দৃশ্য। সেতুর নিচে হাঁটছি, অনুভূতি যেন শহরের কোলাহল থেকে মুক্তি, নিঃশব্দ এক আরাম। নীরব নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই সেতুটি যেন সময়কে থামিয়ে রেখেছে। সোনার রাঙা আকাশ তার গায়ে পড়ে এক মোহময় দৃশ্যের জন্ম দিয়েছে। সাদা পোশাকে ভ্রমণের শুরুটা শান্তির প্রতিচ্ছবি, বন্ধুত্ব আর প্রকৃতির মাঝে যেন খুঁজে পাচ্ছি জীবনের আসল স্বাদ। সেতুর প্রান্তে দাঁড়িয়ে মনটা উড়ে যাচ্ছে দূরের গ্রাম বাংলার দিকে। ভোরের আলোয় নিজের ছায়াটা যেন হয়ে উঠেছে সাহচর্যের এক রূপ। পাথরের পথে একা হেঁটে চলছি, পিছনে পড়ে আছে শহরের কোলাহল, সামনে শুধু শান্ত নদী আর ওপার প্রকৃতি। ভ্রমণটা শুধু স্থান নয়, সঙ্গী ও গুরুত্বপূর্ণ। সবার মাঝে থাকুক এমন হাসি, এমন প্রশান্তি। সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছে, আর তার আলোর উদ্ভাসিত চারপাশটা যেন সোনালি গালিচায় মোড়া। ছোট্ট গ্রামের দোকানপাট, চিপস ঝুলছে বাতাসের দোল খেয়ে। এখানে নেই কোনো বাস্তবতা, আছে শুধু সহজ সরল গ্রামীণ জীবন। ডানে দোকান, বামে সূর্য, জীবন আর প্রাকৃতির পাশাপাশি চলে এখানে। এক সোনালি বিকালে যেন হাত বাড়িয়ে ডাকছে। রেল সেতুতে দাঁড়িয়ে দুই বন্ধু, এই রেল লাইন যেন জীবনের প্রতিচ্ছবি।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন তিস্তাবাসী। এই তিস্তা ব্রিজ সম্পর্কে আমাদের সাথে কিছু সাক্ষাৎ করবেন। আমরা তার কথাগুলো মনোযোগ সহকারে শুনব।
আমাদের এই তিস্তা ব্রিজ অনেক ঐতিহ্যবান, অনেক ব্রিটিশ আমলের তৈরি, অনেকজন দেখতে আসে ব্রিজটা। অন্তত এই ব্রিজের দুই পাশেই আমাদের দুটো সাইনবোর্ড দেওয়া আছে, সাধারণ জনগণ সাইকেল হুন্ডা চলাচল নিষিদ্ধ। তার মধ্যে ঐতিহ্যবান ব্রিজ দেখেই সাধারণ জনগণ চলে, তাদেরকে নিষিদ্ধ বলা হয় না। আর অনেকেই নিষিদ্ধ এই কথাটা মানার পরেও, দেখার পরেও অনেকেই দেখি জোর করে হুন্ডা এদিক দিয়ে চলাচল করে। দ্বিতীয়ত এই ব্রিজটার অনেক জায়গায় কাঠ আপনারা দেখতে পারবেন, অনেক জায়গায় ভাঙ্গা আছে। আমি জিনিসটা একটা বলতে চাই যে আমাদের বাংলাদেশ সরকার এই ব্রিজটা পাশাপাশি আরেকটা ব্রিজের উদ্বোধনের কাজ শুরু হওয়ার কথা, যদি এই কাজটা যদি তাড়াতাড়ি করে আমাদের এই এলাকাবাসীর জন্য আর ট্রেনের যাত্রীর জন্য অনেক সুবিধা হবে আর ভালো হবে আর কি। বলা যায় না এই ব্রিজটা অনেক আগেই শেষ হয়ে গেছে, যেহেতু এই ব্রিজটা তৈরি হয়েছে 1899 সালে। এই ব্রিজটা 1899 সালে তৈরি হয়েছে। এই ব্রিজটা এখন রানিং বয়স চলতেছে হলো 125 বছর রানিং চলতেছে। এই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে বলতে চাই, বিশেষ বাংলাদেশ সরকারের কাছে একটা জিনিস বলতে চাই যে আমাদের এলাকাবাসীর জন্য, ট্রেন যাত্রীদের জন্য যে আরেকটা ব্রিজ অতি শীঘ্রই নির্মাণ কাজ শুরু করা হোক, যাতে ট্রেন যাত্রী বিপদ সংকট থেকে আর এলাকাবাসী বিপদ সংকট থেকে বেঁচে ওঠে। আমরা যেন বাংলাদেশের ক্ষতিগ্রস্ত একটা জায়গার থেকে তাড়াতাড়ি সুবিধাজনক পাই, আর পাশাপাশি অন্যজন লোক কাজ করার জন্য সুযোগ পায়। এটাই আমাদের বাংলাদেশ সরকারের কাছে আশা আহ্বান।
সন্ধ্যার নরম আলোয় ডুবে যাচ্ছে দিনের শেষ ট্রেনটা। এই বিকেলের সোনালি ছায়ায় দাঁড়িয়ে আমরা দেখছিলাম ট্রেনটা নদীর উপর দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছে। এই মুহূর্তে মনে হচ্ছিল সময়টা যেন একটুখানি থেমে গেছে, শুধু ট্রেন, আমরা আর অসীম জলরাশি। পন্তনগর ট্রেনটা যখন আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছিল, হঠাৎ করে যেন ছুঁয়ে গেল একটা অনুভব, ঘুরে বেড়ানোর, হারিয়ে যাওয়ার। আমরা দাঁড়িয়েছিলাম ব্রিজের এক প্রান্তে, আর ট্রেনটা পাড়ি দিচ্ছিল জীবনের আরেকটি সন্ধ্যা। নদীর ওপারে যখন সূর্য হারিয়ে যাচ্ছিল, তখন আমরা জেনে গেছি এই স্মৃতিটা চিরকাল রয়ে যাবে।
সন্ধ্যার আলোয় ট্রেনের চাকা যেন সময়ের কাব্য লিখে চলছে, আর আমরা সেই কবিতার সাক্ষী। সন্ধ্যার এই পথচলা হয়তো শেষ হয়ে যাবে কিছুক্ষণ পর, কিন্তু এই অনুভব, এটা রয়ে যাবে আমাদের দুজনের হৃদয়ে চিরকাল। দিন শেষে আলোটুকু যেন বিদায়ের সুর বাজায় আকাশে। আমরা হাঁটছি এক বুক প্রশান্তি নিয়ে নদীর উপর নির্মিত এই সেতুতে। ক্যামেরায় বন্দি করছি মুহূর্তগুলো, যেন এই স্মৃতি হারিয়ে না যায় কখনো। চারদিকে সবার চলাফেরা, কিন্তু আমাদের মনে চলছে সময়ের ছন্দময় গতি। পশ্চিম আকাশে রং ছাড়ানো সূর্যাস্ত, ঠিক যেন আল্লাহর সৃষ্টি এক অপরূপ ক্যানভাস। নিচে শান্তা নদী বইছে, আর আমরা তারই সেতুর উপর দিয়ে হেঁটে চলছি নতুন অনুভবের পথে। আলোর শেষ রেখা মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে, কিন্তু আমাদের মন রয়ে যাবে এই মুহূর্তের আলোয়। নীরব নদীর বুকে ছুঁয়ে বিকালে বয়ে যায় ধীরে ধীরে, কত না কথা বলা ভাসিয়ে নেয় সে। এটা সন্ধ্যার শেষ প্রহর, আলো আর মেঘ মিশে আছে আকাশে। নীরব নদীর বুকে ছুঁয়ে বিকেলে বয়ে যায় ধীরে ধীরে, কত না কথা বলা কথা ভাসিয়ে নেয় সে। এখানে সন্ধ্যা নেমে আসছে ধীরে ধীরে, সূর্যটা বিদায় নিচ্ছে আর আলো ঢেকে যাচ্ছে ছায়ায়। এই পথ চলার স্মৃতিগুলোই সন্ধ্যার আকাশের মতোই অমলিন থাকবে মনে। ভ্রমণের আনন্দ শুধু জায়গা নয়, সঙ্গী আর মুহূর্তের লুকানো থাকা। এখানে আজকের সফর শেষ, আবার দেখা হবে কোনো এক নতুন সন্ধ্যায় নতুন গল্প নিয়ে। খোদা হাফেজ।